শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? এখন ঘড়িতে বাজে ঠিক সাড়ে নয়টা। আমার অলমোস্ট সব কাজ শেষ, মানে ঘরে রান্না, টি নাস্তা এবং তোমার ঘর মুছবে, এখন কাপড় ধোবো। আর কালকে দেখতে পারলে বিয়ে বাড়ির ব্লগ, তো কেমন লাগলো অবশ্যই জানিও। আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম আজকে। তো আজকে সারাদিন কী কী করবো তোমাদের সাথে শেয়ার করছি। আর ঘরে আজকে মঙ্গলবার, ভাবলাম বিপদনাশিনীর তেল পানটা দেবো। তো চলো ঘরে পূজা দেবো, ঘর মুছবো, স্নান করবো, সবটুকু দেখতে থাকো। আর রান্নাটি তোমাদের দেখাচ্ছি। দেখো ডিম সিদ্ধ আর শসা কেটে রাখছি, ডিম সিদ্ধ শ্বশুর খাবে। গরম জল বসিয়েছি কাপড় ধোয়ার জন্য। আর এটা হচ্ছে ভেজিটেবল করেছি, চাইনিজ চাইনিজ ভেজিটেবল। এটা মেয়ে খাবে, আমি খাবো, মানে সবাই খাবে, মেয়ে ভাত খাবে না, এই জন্য রান্না করলাম। সরপুঁটি মাছ ভুনা করলাম, ডাল রান্না করলাম, মুসুর ডাল ধনিয়া পাতা পেঁয়াজ দিয়ে। আর ভাত নামাইছি, এই যে ভাতও রেডি। এখন এই ভাতটাও নামিয়ে নিই। বাবা ভাত বাইরে থুইলাম, অল্প দিব। ডিম সিদ্ধ দিয়ে দিয়ে গেলাম, খাইনি। ওষুধ খাইয়া ভাতটা খাইয়া নি। দেখো সবার ঘরে একটু প্রসাদ দেবো। আর এই যে পান বাতাসা নিছি, আর বোনের জন্য নিলাম। আর আমি রেডি হইলাম, চলো যাই। এখন একটা টিউশন, মানে টিউশনি আছে, টিউশনটা করে আসি। এই যে রেডি হলাম, চলো যাই। এই যে বের হয়ে গেলাম, সবাইকে একটু প্রসাদ দিলাম, বোনকেও দিলাম। আর এখন হচ্ছে একটু দূরে যাচ্ছি টিউশন পড়াতে, টিউশন করিয়ে তারপর ফিরবো। ফিরতে ফিরতে দুইটা আড়াইটা বাজবে। তো চলো দেখতে থাকো। সকাল দেখলে পূজা দিলাম বিপদনাশিনী মায়ের তেলপ্রাণ, প্রতি মাসে একটা করে দিই, সবাই জানো। তো পূজা দিয়ে দিলাম। আর ঘরে কাজ হচ্ছে, চলো যাই। এটা একটু এটা একটু ডার্ক করো, এই যে এটা, এটা একটু ডার্ক করো, হালকা হয়েছে না, ডার্ক করো, ঠিক এখান পুরো ই দেখা যায়। হুম, একটু ডিপ দাও ব্ল্যাক কালারটা। দেখি তোমার কতটুকু। এই গাছটা একটু সুন্দর করে দাও, দেখো কতটা ছড়ায় ছড়ায় দিছি, আর একটু সুন্দর করে দাও।
রাস্তায় কি পরিমাণে জ্যাম, এত জ্যাম কিছুই না, সামনে আরো লাগ থাকবো। সবাই মার্কেটে যাবে, তাই না? হ্যাঁ, জ্যাম মার্কেট প্রচুর জ্যাম। ফ্রেন্ডস, এই যে পাশে আসলাম, এখন আড়াইটা বাজে, আড়াইটার উপরেই বাজে, প্রায় পৌনে তিনটা। আর এই যে পেঁয়াজ, একটু ছোলা আর একটু ডাবলি নিয়ে আসলাম। ছেলে মেয়েকে একটু ঘুগনি বানিয়ে দেবো আর একটু ছোলা বানিয়ে দেবো। চলো যাই।
শেষ
ফ্রেন্ড, বাসায় আসলাম, ঘড়িতে তিনটা বাজে, এখন খেতে বসছি, খাবো।
টাকাটা ভাঙ।
চলো খেয়ে নেই। আর মেনু তো বললামই, ডাল, মাছের সরপুঁটি মাছ ভুনা করছি, সবজি রান্না করছি, ডাল করেছি, ভাত করেছি।
ডাইটিং।
আমার দিকে না তাকায় নিজের দিকে দেখ, শার্ট হয় না।
আর কালকে রুই মাছের তরকারি আছে, সেটা গরম করে বলছি পোদ্দারবাবুকে গরম করছি। আর পোদ্দারবাবু এখন খাবে না, শ্বশুরের খাবারও বেড়ে দিলাম, শ্বশুরও খেতে বসবে। চলো খেয়ে নিই চট জলদি করে। ওরা সকালে খাইছে, আমি ভাত খাবো তো।
এই প্লেটটা তো লাগবো না তোমার। ও।
তোমার একটা থাল নাও, তোমারটা নাও, ওদিকে যে কাঁসার থালটা আছে না, ওইটা নাও। সবজিটা লবণ ঠিক আছে এটা না বেশি হয়েছে?
লবণ ঠিক আছে, বাসন তো টক লাগে।
ভাত এটা তো শুধু খাবি দেখে কম দিচ্ছে, রুটি দিয়ে।
আমার রুটি বানাই যাবে, রুটি বানালে খাইতে পারতাম এটা।
দেখো এই যে কালকে পোদ্দার বাবু বুড়ানি নিয়ে এসেছিল দুই লিটার, এখন খাবো আমরা, ভাত খেলাম। চলো আমরা এখন বুড়ানি খাবো।
আমি বন্ধ করে দেবো না, নিচে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে ঘড়িতে সাড়ে ছয়টা। একটু ঘুমালাম, এই ছেলে আর এই যে কন্যা, কন্যা একটু হাই বলো। কন্যা বেশ খুশি, একটু শেয়ার করি। কন্যার ওয়েট কমেছে ছয় কেজি, মানে টোটাল কমেছে ষোলো কেজি। আর কয়দিনে, এক বছর, টোটাল এক বছর, গত মার্চ থেকে আর এই মার্চ, এক বছরে তোমার ও ষোলো কেজি ওয়েট কমছে। বাট এটা হলো গুড নিউজ। আর ব্যাড নিউজ হচ্ছে আমার ওয়েট তিন কেজি বেড়ে গিয়েছে। <laughs> তো ভালো, এখন একটু ফ্রেশ হলাম, ঘুম ঘুমালাম আজকে ইভিনিং ঘুম। এখন একটু গ্রিন টি খাবো, আর ভাবছি আজকে থেকে আমি ডায়েটে চলে যাব, কতটুকু পারবো জানি না। আর রাতে খাবার স্কিপ করব, কিন্তু এখন একটু গ্রিন টি খাবো। বেশি খিদে লাগলে একটু রুটি খাবো রাতে, খাবো না। তো চলো ভিডিওটি দেখতে থাকো ইভিনিং। আর রাতে কাজ আছে, রান্না করব কিছু, কি করবো না করবো সবটুকু শেয়ার করবো। দেখো এখন এই যে কিছু আলু বেছে নিলাম, আলু ভাজি করব আর একটু ডিম ভুনা করব দুজনের জন্য, না শুধু পদ্মবাবু খাবে। আর এখানে বসাইছি এই যে ডিম সিদ্ধ, শ্বশুর একটা ডিম সিদ্ধ ভুনা খাবে না। আর হচ্ছে ডাল আছে মাছের থেকে গরম করছি, ভাত করব। চট জলদি করে এগুলো কেটে নিই। আর ডিম সিদ্ধ দেখলাম বসাইছি। এখন গ্রোসারি জিনিস আসবে মাসে, আর দিয়ে আসছিলাম, তো ওটা দিয়ে যাবে এখন। আর হয়েছে মারুফে ফোন দিচ্ছে, তোমার ওই ওই মোবাইলে দাও, ওই যে টিচার আসবে, বললাম টিচারের কল দাও।
যাও।
ছেলের পরীক্ষা সামনে মাসের দশ তারিখ থেকে এসেছি। বাবা
আজ আপনি রেডি হচ্ছেন ভিডিও করতে।
হ্যাঁ, thank you. খুলে দিছে কে?
ওই কুছ দিন কেন নাম হয়ে যায় মনে হচ্ছে।
ও তাহলে খুলে রাখতে কইছিস তো ভাই।
হ্যাঁ, ওই ওই দিদি খুব খুব করে দেয় নাম তো দিল।
Thank you. আমি তো তার ছোট বাইরে পাঠাবি, আমি এই লিগা খুলে রাখছি গেটটা। দেখো সদাই দিয়ে গেল, আর ভাইকে কুটে কেটে নিচ্ছি। চলো চলো।
ভালো কইরা।
কি কি লাগবো কালকা?
ফ্রাইড রাইস, ভেজিটেবল আর চিকেন বানাই দাও কালকে দুপুরে।
কি কবে কখন? বাবা সব কত? রাত বাজে সাড়ে দশটা, দশটা পঁচিশ।
যত কুসুমটা খেয়ালা।
এখন খাই, এখন সে ই খাবে না, ও কুসুম খাইবে না।
না, কুসুম খাবো না।
আর যে পদ্মাবাবুকে ডিনার দিলাম, আর আমি একটু মুড়ি খাবো। ছেলে স্যার পড়াচ্ছে, স্যার গেলে তারপর আমরা একটু খাওয়া দাওয়া করবো। আমি একটু মুড়ি খাবো, আর মেয়ে খেয়ে ফেলছে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব। Tata, bye bye, see you again next. আবার নতুন আগামীকাল নিউ ব্লগ নিয়ে আসবো। Bye bye.